সবাইকে ধন্যবাদ জানিয়ে স্বাস্থ্য মন্ত্রণালয়ের চাকরি বিজ্ঞপ্তিটি আপনাদের সামনে উপস্থাপন করছি। প্রথমে আমরা জেনে নিই, আগামী 6 জুন 2024 থেকে 23শে জুন 2024 বিকাল 5টা পর্যন্তই আবেদন করা যাবে। আমরা এই সার্কুলারটা স্বাস্থ্য পরিবার পরিকল্পনা মন্ত্রণালয়ের, এখানে তিনটি পদে সার্কুলার দেওয়া হয়েছে। তিনটি পদে 17টি পোস্টে আপনারা আবেদন করতে পারবেন। 17টি সংখ্যায় 17টি পোস্টে আবেদন করতে পারবেন। প্রথম আমরা এক নাম্বার যে ক্রমিকে যে পদের নামটা আছে সেটা হলো 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, গ্রেড 13, বেতন স্কেল 11,000 থেকে 26,590। এই পদের সংখ্যা হলো তিনটি। এই পদের বয়স সীমা সর্বোচ্চ সীমা অনূর্ধ্ব 30 বছর, তবে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়স সীমা 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, আমরা সার্কুলারটা আমি আমার ফেসবুক পেজে দিয়ে দিব পিডিএফ আকারে, আপনারা দেখে নেবেন কোন কোন জেলার প্রার্থীরা আবেদন করতে পারবে। এছাড়া আমরা দ্বিতীয় যে ক্রমিকটা আছে সেটা দেখি, সেটা হলো কম্পিউটার অপারেটর। এটাও একই রকম 13 গ্রেডের বেতন স্কেল। বেতন স্কেলে আমরা 11,000 থেকে 26,590, এটাও 30 বছর পর্যন্ত। কিন্তু এখানে বিভাগীয় প্রার্থীদের কোনো বয়সসীমা বা শিথিলযোগ্য নাই। এটাও তিনটা পোস্টে। এবং একইভাবেই ডান পাশের যে জেলাগুলোর নাম দেখছেন সেই জেলাগুলোর প্রার্থীগণই শুধুমাত্র দরখাস্ত করতে পারবে। এবং তৃতীয় আসি সর্বশেষ অফিস সহায়ক অর্থাৎ পিয়ন বা এমএলএসএস, গ্রেড 20, বেতন স্কেল 8,250 থেকে 20,010, এটাও 18 বছর থেকে 30 বছর পর্যন্ত 11টা পোস্টের জন্য আপনারা দরখাস্ত করতে পারবেন। এছাড়া আমরা আরও একটু কিছু জেনে নিই, নিয়মাবলী জেনে নিই। আগামী 1/6/2024 তারিখে প্রার্থীর বয়স 18 থেকে 30 বছর হতে হবে। তবে বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধাদের পুত্র, কন্যা ও শারীরিক প্রতিবন্ধী প্রার্থীর ক্ষেত্রে বয়স 32 বছর পর্যন্ত। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়, ঠিক আছে, এটা আপনারা একটু খেয়াল রাখবেন। এফিডেভিট গ্রহণযোগ্য নয়, অরিজিনাল যে সার্টিফিকেটে যে বয়স থাকবে সেটাই গ্রহণযোগ্য। এছাড়া আমরা প্রথমে বলেছি যে কত তারিখের থেকে কত তারিখের ভিতর আমরা এই সার্কুলারে আমরা দরখাস্ত করতে পারবো, সেটা আরেকবার বলি। 5ই জুন 2024 তারিখ সকাল 10টা থেকে 23শে জুন 2024 বিকাল 5টা পর্যন্ত আমরা দরখাস্ত করতে পারবো। দরখাস্ত করার ক্ষেত্রে আমরা টেলিটকের মাধ্যমে দরখাস্ত করতে হবে অনলাইনে। আমাদের এখানে ছবি লাগবে এবং বিভিন্ন তথ্য লাগবে যা আপনি নিজে কম্পিউটারে বসে করতে পারেন অথবা কোনো কম্পিউটার যেখানে অনলাইনে দরখাস্ত করা এরম দোকান থেকে আমরা নির্দিষ্ট সময়ের ভিতর আপনারা দরখাস্ত করে নেবেন। এখানেই শেষ করছি। ধন্যবাদ।